আসসালামু আলাইকুম। আজকে রান্না হবে পোলাও আর গরুর মাংস। সব রেডি করে নিছি শুক্রবার। আশা করি সবাই তুবা কিচেন দেখবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের ভর্তা সানা, আমরা বলি বাটন, আর এটা হচ্ছে ঘোটা। এটা হচ্ছে আপনার বাঁশের বাঁশ, একদম নিচে যেটা শুকনা বাঁশ, ওইটা নিচ থেকে উঠায় সুন্দর করে দা দিয়ে ছিলে একদম পরিষ্কার করে এরকম বানাইতে হয়। এটা আমার ছোট ভাই বানাই দিয়ে গেছে আমাকে, আগেরটা নষ্ট হয়ে গেছে। এক পাশে উঠাই দিছি পোলাও, পোলাওয়ের জন্য পেঁয়াজ, আরেক পাশে চলতেছে গরুর মাংসর বেরেস্তা। সকালবেলা আপনার ভাই যে টাটকা গরুর মাংস নিয়ে আসছে, কারণ এখানে সকালবেলা ছাড়া গরুর মাংস পাওয়া যায়, ভালো পাওয়া যায় না। আমি মাটিয়া পছন্দ করি, আমরা এটাকে মাটিয়া বলি, মাটিয়া পছন্দ করি, তাই মাটিয়া আর গরুর মাংস নিয়ে আসছে। যে আমার বাটাবাটির কাজ শেষ, গরম মশলা, আদা রসুন পেস্ট, জিরা বাটা, হলুদ, মরিচ সব দিয়ে দিলাম। আজকে অবশ্য অনেকদিন পর আলু দিব, আমাদের দেশি আলু, কয়েকটা আলু দিব। আজকে আমি রান্না করব প্লেন পোলাও। আজকে প্লেন পোলাও হবে মটরশুঁটি দিয়ে। সবাই বলে পোলাওয়ের চালে গরম পানি মানে মাপ দিয়ে দিতে হয়। আলহামদুলিল্লাহ আমাকে মাপ দিতে হয় না, এটা নাকি আমার দাদি পারতো মাপ ছাড়া। আলহামদুলিল্লাহ আমিও পারি মাপ ছাড়াই, যা দিই ইনশাল্লাহ তাই হয়ে যায়। পোলাও চাপা দিয়ে দিলাম। দেশি আলু, আমরা অবশ্যই ঢাকার বড় বড় গ্রানুল আলু এটা খাই না, আমাদের নিজেদের চাষ করা হয় তো দেশি আলু, আমরা সেটাই সারা বছর সংগ্রহ করে ওইটাই খাই। ওইটার টেস্ট, ওইটার আলুর ভর্তা, ওটার তরকারি, ওইটার টেস্ট আসলে আর এটা আমরা একটুও ভালো লাগে না, তাই আমরা এটা খাই না।